নমস্কার। অবশেষে সার্বিয়ার স্টার টেনিস প্লেয়ার নোভাক জোকোভিচের স্বপ্ন পূরণ হল। তিনি Paris Olympic এ সিঙ্গলসে সোনা জিতলেন। অলিম্পিকে এই নিয়ে পাঁচবারের চেষ্টায় তিনি সফল। এর আগে তিনি শেষবার 2008-এ বেইজিং অলিম্পিকে সিঙ্গলসে ব্রোঞ্জ জিতেছিলেন। সেবার সোনা জিতেছিলেন রাফায়েল নাদাল। অলিম্পিক সিঙ্গলসে সোনা জেতার রেকর্ড রজার ফেডেরারেরও নেই, যেটা নোভাক জোকোভিচ করে দেখালেন টানা পাঁচবারের চেষ্টায়। 2008, 2012, 2016, 2020 এবং 2024 নোভাক জোকোভিচ টানা পাঁচবারের চেষ্টায় সফল। নোভাক জোকোভিচ হলেন ইতিহাসে পঞ্চম টেনিস প্লেয়ার যারা সব ধরনের গ্র্যান্ড স্লামের পাশাপাশি অলিম্পিক সিঙ্গলসে সোনাও জিতেছেন। আগের চারজন হলেন Steffi Graf, Andre Agassi, Serena Williams এবং রাফায়েল নাদাল। এই লিস্টে পঞ্চমজন হলেন নোভাক জোকোভিচ। এর মধ্যে আবার স্টেফি গ্রাফ এবং অ্যান্দ্রে আগাসি স্বামী স্ত্রী। স্টেফি গ্রাফ 1988-তে সোনা জিতেছিলেন, অ্যান্দ্রে আগাসি 1996-এ, রাফায়েল নাদাল 2008-এ, সেরেনা উইলিয়ামস 2012-তে এবং নোভাক জোকোভিচ 2024 অলিম্পিকে সোনা জিতলেন সিঙ্গলসে। তবে জার্মানির স্টেফি গ্রাফের রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব, কারণ তিনি 1988-তে একই বছরে Australian Open, French Open, Wimbledon, US Open এই চারটি গ্র্যান্ড স্লাম জেতার পাশাপাশি অলিম্পিকে সোনাও জিতেছিলেন তিনি। 1988-তে অলিম্পিক হয়েছিল সিওলে। হ্যাঁ, আজকের এই ভিডিও এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।